পরে আমলিক আমলে তারা এই আমলিকের বল দেখাই এই জিনিসটা দখল করছে। এই যে শহীদের জমি,
শহীদের জমি আর ওই শাহজাহান
আর শাহজাহান শাহজাহান শহীদ, এরা দুজনের জমিটা এই তারা দখল করছে।
এই দখল করে ফেলেছে, মানে আওয়ামী লীগ সরকারের আসার কারণেই
হ্যাঁ হ্যাঁ, এইটা নিয়ে মানে হেরা বহু শাহজাহান উদ্দিনও বহু বাধা দিয়েছে, কিন্তু তাদেরকে মারতে দেওয়া, ধরতে দেওয়া, আরও মানে বহুত কিছু অঘটন ঘটাইতে বলে হিয়ারা চাইছে। লাস্ট তারা যায় মামলা করছে, এতটুকু আমি জানি আর এই
না। এটা এটার মধ্যে একটা কথা আছে, তো আওয়ামী লীগ আমলে তারা না দখল করছে, জোর করে তারা দখল করতো, তুলে এই আপনার ভূমি অফিস কীভাবে করলো?
জি।
এটা কি তারা কি
ভূমি আমল করছে, এটা তঞ্চকতা করেই করছে তারা। সঠিক সঠিক কাগজপত্র অনুযায়ী এই যে এই যে আলখতিয়ানটা আপনি দেখাইতেছেন, এটা তো সঠিক আমাদের নামে।
তুলে ওরা আপনাদের ওয়ারেস কেউ কেউ না?
না না, ওরা আমাদের কোনো অলি ওয়ারিশ নয়, এবং এবং আমাদের কোনো অলি ওয়ারিশ নয়, যেটা তঞ্চকতা করে করছে।
আচ্ছা আচ্ছা, তুলে ওই ক্ষমতা প্রভাব খাটিয়ে
হ্যাঁ, ক্ষমতা অপব্যবহার করি এটা করা হয়েছে।
জিনিসটা।
কারণ হেরা কীভাবে করছে এখন এটা তো আর আমাদের জানা নাই। তারা এটা তঞ্চকতা করে করছে,
আচ্ছা আচ্ছা,
এছাড়া কি তাদের করার কোনো কিছু আছে নাকি? কারণ এটা তো আমার বাবার খরিদ্দার সম্পত্তি, সেখান থেকে আমরা মনে করেন হেপা সূত্র আমার মাকে আবার আমার বাবারা হেপা দিছে, হেপা সূত্র মালিক হয়েছি আমরা।
তুলে ওই যে সাদ্দাম, বশির মাস্টার, আবুল বাশার, এরা
হ্যাঁ, না, এরা এরা আমাদের কোনো কিছু হয় না, এরা আমাদের কোনো অলি ওয়ারিশ নয়।
কোনো বলি ওয়ারিশ না? না
না না না, আমাদের কোনো অলি ওয়ারিশ নয়।
ছাব্বিশ শতাংশ জায়গা এই দাগে আশি তেতাল্লিশ দাগের জমি হলো ছাব্বিশ শতাংশ।
হুম
এই ছাব্বিশ শতাংশ জায়গায় ক্রয় সূত্রে মালিক হয়েছে দলিল উদ্দিন এবং কার থেকে সুকুমার এবং কালীকুমারের থেকে, এবং এগুলো ষাটজন নামাইছে।
হুম
যে এখন এই যে যেই আপনার বলি যেই এরিয়াগুলা এখন যারা এইখানে জোর করে তাদের নামে কোনো এই সম্পত্তি কিনেও হয়নি, যে দলিল বর্তমান দলিল আমাদের কাছে আছে এবং তাদের নামে এই সম্পত্তিও ন। এখন তার ওয়ারিশেরা এমআরআর রেকর্ডে তারা অটো অন্য খতিয়ান হিসাবে তাদের নামে একটা রেকর্ড হয়েছে এই এই খতিয়ানে, এবং ও এই দাগ ন, এই দাগ বিদে আরও তারও অন্য অন্য সম্পত্তি রেকর্ড হওয়ার পরে কিন্তু এখন তারা আসে এই আওয়ামী লীগের এই সময় আসি তারা আসি এইখানে আমাদের এই সম্পত্তির উপর জোর দখল করে আসি বাড়িঘর দূর উঠাইয়া তারা এখন এইভাবে রেস্টুরেন্ট চালু করে দিছে।
এই জায়গাটা কার বা কি আসে বিষয় আমরা একটু জানবো আর কি। এখানে আমরা হলে জেনে চলে যাবো, আমরা তো আর এখানে অন্য কিছু না, নাকি?
তুমি কি এখানে স্টাফ নাকি?
জি স্টাফ।
ও, তোমার মালিকের নাম কি?
মালিকের নামটা সে বলতে পারবো না।
আমরা তো এটা জানি তোমরা এখানে ওই যে জবরদখল করে এখানে দখল করে আছো, এটা কি সত্য কি না?
জি না,
হ্যাঁ,
কিভাবে
সেটা আমি বলতে পারবো না।
তাহলে কীভাবে আসছো এখানে তোমরা?
সেটা আমি বলতে পারবো না।
আরেকজনের জমিন তোমরা দখল করে এখানে আসছো, এটা কি সত্য কি না?
সেটা আমি বলতে পারবো না।
তো কে বলতে পারবে?
সেটা আমাদের স্যাররা বলতে পারবে।
তো তোমাদের স্যার কে?
স্যাররা তো এখানে ভাড়া থাকে, এখন ওনারাই বলতে পারবে।
কে তোমাদের স্যার কে?
স্যারের নাম জানি না আমি।
স্যারের নাম জানো তো? তুমি এমন স্যারের অধীনে কাজ করো, তুমি স্যারের নাম জানো না, এটা কথা নাকি বলো?
না
স্যারের নাম জানতে হবে না? স্যারের ভিজিটিং কার্ড আছে?
জি না
কি আছে?
আচ্ছা, মোবাইল নাম্বার দাও আমাদের, আমাকে, আমরা কথা বলি।
স্যার, কিছু নেই আমাদের কাছে, এটা ম্যানেজারের কাছে আছে।
স্যারে কিছুই নাই। তাহলে তোমরা এখানে, তাহলে তোমরা তো এখানে তো জবর করে থাকতেছ, যদি স্যার কিছুই না থাকে,
এটা কোনো কথা যে কোনো তথ্য জানো না?
এটা এটা কি কথা নাকি? তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি রামগতি,
রামগতি। তোমার নাম কি?
আমার নাম মিরাজ।
মিরাজ।